Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে wbp constable দু হাজার একুশে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো তাহলে অঙ্কটা কিভাবে সহজেই সমাধান করতে পারবে সেটা দেখে নেওয়া যাক। প্রশ্নটা পড়ে নেওয়া যাক, কি আছে দেখে নাও। একটি বিড়ালের পাঁচ লাফ যেতে যে সময় লাগে সেই সময়ে একটি কুকুর চার লাফ দেয়, কিন্তু কুকুরের তিন লাফ বিড়ালের চার লাফের সমান। বিড়াল ও কুকুরটির দ্রুতির অনুপাত কত? তাহলে আশা করি বুঝতে পেরেছো। এখানে দুটো পশুর কথা, জন্তুর কথা বলা হয়েছে। কি কি বলেছে দেখো, আমাদেরকে এখানে প্রশ্ন আগে দেখে নিতে হবে কারটা আগে বলেছে আর কারটা পরে বলেছে। দেখো এখানে বিড়ালের কথা আগে বলেছে, তাই আমি এখানে বিড়াল লিখে নেব। এরপরে বলেছে কুকুর, তাহলে তারপরে আমি লিখে দেব কুকুর। প্রশ্নতে এবার পড়তে হবে, দেখো কি বলেছে, একটি বিড়ালের পাঁচ লাফ যেতে, তাহলে বিড়ালের কত লাফ বলেছে? পাঁচ লাফ। যে সময় লাগে সেই সময় একটি কুকুর চার লাফ দেয়, তাহলে চার লিখে দিলাম। তারপরে কি আছে, কিন্তু কুকুরের তিন লাফ বেড়ালের চার লাফের সমান। কুকুরের তিন লাফ বেড়ালের চার লাফের সমান। এটা আশা করি বুঝতে পেরেছো। তাহলে চার লাফ মানে বিড়ালের লাফকে আমি বিড়ালের ঘরে লিখেছি আর কুকুরের লাফকে কুকুরের ঘরে লিখেছি। এবার দেখো কি বলেছে, বিড়াল ও কুকুরটির দ্রুতির অনুপাত কত। এবার অনুপাতে আমাদের অঙ্কটা চেয়েছে, তাহলে আমরা মনে রাখবো যদি এরকম অঙ্ক দেয় তাহলে কিন্তু আমরা কোনাকুনি গুণ করব। কিভাবে করব দেখো, এখানে পাঁচ আর এদিকে তিন, তাহলে এই দুটোর আমি আগে গুণ করব। তাহলে পাঁচ তিনে কত হয় পনেরো, আমি এখানে পনেরো লিখব। এবার দেখো এইদিকে কি আছে চার চার, তার মানে চার গুণ চার যদি আমি করি তাহলে কি হয়ে যাবে, এইদিকে চার গুণ চার করলে হয়ে যাবে ষোলো। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার কি বলেছে প্রশ্নটা পড়ো, বিড়াল ও কুকুরটির দ্রুতির অনুপাত কত। তাহলে দেখো পনেরো ষোলো, আর এটাই হয়ে যাচ্ছে তাহলে অনুপাত। অনুপাত বলেছে তার জন্য আমি টু বা অনুপাতের যেটা চিহ্ন সেটা দিয়ে দিলাম। তাহলে এবার দেখো আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো প্রশ্নের অপশানে কোথায় আছে পনেরো is to ষোলো, এই নম্বর অপশানে দেখো আছে পনেরো is to ষোলো, তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। আর পরীক্ষায় যদি এরকম অঙ্ক থাকে তাহলে কিন্তু তোমরা এই প্রসেসে করবে। আশা করি তোমাদের এই প্রসেসে করলে কোনো অসুবিধে হবে না। আর সবথেকে বড় কথা হলো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু সময় সাশ্রয়টা গুরুত্বপূর্ণ ব্যাপার, তার জন্য তোমরা কিন্তু এরকমভাবে শর্টকাট প্রসেসে অঙ্কটা করলে তোমাদের সময়টা সাশ্রয় হবে। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel. আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।